বন্ধুরা, আজ সকালে ওঙ্কারেশ্বর থেকে বেরিয়ে আমরা মধ্যপ্রদেশের ভোপালের মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম, আমাদের রাস্তা খুব খারাপ ছিল, তো তাই জন্য এই যে সাপোর্ট পাত্তিটা, এটা ভেঙেই গেছিলো প্রায়। তো ব্যাগগুলো নিচের দিকে পড়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমরা একটা গ্যারেজের সামনে দাঁড়ালাম। এই যে দুজনকে দেখছো, একজনের নাম হচ্ছে আয়ান আর একটা হচ্ছে পাপ্পুদা। তো এরা দুজন সঙ্গে সঙ্গে এসেই ওরা দেখে বুঝতে পারলো যে আমরা অনেক দূর ট্রাভেল করছি। ওরা খুব উৎসুক হয়ে আমাদের সম্পর্কে জানার চেষ্টা করছিল আর সঙ্গে সঙ্গে আমাদের যে প্রবলেমটা সেটা সলভও করে দিল। ওরা সঙ্গে সঙ্গে পাত্তি নতুন করে নিয়ে এই মাপের করে কেটে লাগিয়ে দিল। আর ও কিন্তু পড়াশোনাও করে, ওর নাম আয়ান, এর নাম হচ্ছে পাপ্পু। তো ও ক্লাস 9-এ পড়ে আর এই গ্যারেজে কাজও করে বাড়তি সময়ে। আমাদের সাথে ওর পরিচয় করার উৎসাহ ভীষণ ছিল, যেহেতু আমরা বাঙালি আর আমাদের ভাষাটাও আলাদা। আর ও অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল এদের খুব বড় ফ্যান, তাদের সম্পর্কেও জানতে চাইছিল, যেহেতু আমরা মুর্শিদাবাদেরই বাসিন্দা। আমরা ওকে বললাম যে খুব ভালো থেকো। আর ও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবও করলো, আমাদের নাম্বার নিয়েছে, আমাদেরকে কন্ট্যাক্ট করবে বলেছে। তো ভালো থাকো বন্ধুরা তোমরাও।